নমস্কার বন্ধুরা, সাগর রয় ব্লগ চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কালকের মতো আমি আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে এরা মিষ্টি নিতে চলে এসেছিলো। এদের বাড়িতে একটা বাচ্চা হয়েছে, সেখানে এরা 15 কিলো মিষ্টি অর্ডার দিয়ে গেছিলো পরশুদিন, সেখানে আজকে সকালেই নিতে চলে এসেছে। আর এরা মিষ্টি নেওয়ার পর পরই বললো যে একটা ডিব্বা দাও, তাতে এদের আত্মীয়কে এরা মিষ্টি দেবে। আধা কিলোর ডিব্বা একটা নিয়ে নিল। আর মিষ্টিটা দেওয়ার পরে আমি ঘরেও চলে আসলাম। আর ঘরে এসে দেখেছি বাবা এখানে লাড্ডুটা বানিয়ে নিয়েছে। এখানে প্রায় 8 কিলো মতো লাড্ডু হবে। আর এই যে দেখো কালকের মিষ্টিগুলো কত সুন্দরভাবে রাখা আছে, এই মিষ্টিগুলো আজকে সব ফ্রিজে রেখে দেবো, কারণ আমরা তো থাকবো না দোকানে, 2-4 দিন যে কদিন হোক মা বাবা বিক্রি করতে পারবে, সে কারণে মিষ্টিগুলো ফ্রিজে রাখতে হবে। আর মোটো দিকে সকালে রান্না শুরু করে দিয়েছে, মানে শুরু করেনি মানে করবে। আর আমি তারপরে গিয়েছিলাম শুকনো লঙ্কা আনতে। মোটো বললো শুকনো লঙ্কা নেই, অনেকদিন তো আনা হয় না, তাই আজকে আমি শুকনো লঙ্কাগুলো নিয়ে আসলাম। এখানে শুকনো লঙ্কাগুলো খুবই ভালো হয়, প্রচণ্ড ঝালও হয়। আর দেখো দুধওয়ালা এখানে দুধও নিয়ে চলে এসেছে। আজকে দেখো কতটা দুধ আমরা বেশি রাখছি, কারণ আজকে 4 খোলা নয়, আজকে আমরা 6 খোলা কাজ করব। কালকে তো আমরা চলে যাচ্ছি, সে কারণে আজকের কাজটা একটু বেশি। এখনও বলা যাচ্ছে না যাবো কি যাবো না, কারণ টিকিট এখনও হয়নি। যখন হবে তখন তোমাদের অবশ্যই জানাবো। আর দেখো ফ্রিজের মধ্যে আমি এই পলিথিনটা কেন পাতিয়েছি তোমরা হয়তো ভাবছো, কারণ যখন এই মিষ্টিটা আমি ফ্রিজের মধ্যে রাখবো হতে পারে কোনো ফাঁকার দিয়ে রসটা ভিতরে ঢুকে যাবে, তাহলে ফ্রিজটা খারাপ হয়ে যাবে। সেই কারণে পলিথিনটা লাগিয়ে দিলে তাতে রসটা ঢুকতে পারে না, তাতে কোনো সমস্যা হয় না ফ্রিজের, সেই জন্য পলিথিনটা লাগিয়ে দেওয়া। আর দেখো পুরো এক কড়াই দুধ হয়েছে, মানে 36 লিটার দুধ আজকে জাল দিতে হচ্ছে। আর এই ড্রাম থেকে আজকে জল গোলাতে হবে, কারণ আজকে আর গাবলায় জল গোলালে কাজ হবে না। আর মিষ্টিগুলো দেখো কত সুন্দর লাগছে। এখন আমি এই মিষ্টিগুলো এক এক করে থুয়ে দেবো ফ্রিজের মধ্যে। একবারে সব তো থোয়া যাবে না, ছোটো একটা গামলায় করে রাখতে হবে ধীরে ধীরে, তাতে মিষ্টিগুলো একটাও না ভাঙে, কারণ অনেকটা উঁচু থেকে রাখতে হয়, রাখার সময় অনেকবার ভেঙেও যায়। তারপরে আমি সব মিষ্টিগুলো রেখে দিয়েছি, প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে। আর এই মিষ্টিগুলো রাখিনি, কারণ ওখানে ওইগুলো বিক্রি করতে হবে। আর ওই ড্রামের মিষ্টিগুলো ওইগুলো অর্ডারের মিষ্টি, মানে দোকানদাররা নিয়ে যাবে, সেই জন্য বানানো। আর এদিকে দুধ গরম হতে বাবা দুধটা জাল নামিয়ে নিচ্ছে, আর মা এদিকে লাড্ডুগুলো পাকিয়ে নিচ্ছে। দেখো আমাদের ছানা কাটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে 4 গাবলায় ছানা কেটেছি। তারপরে ছানা কাটার পরে আমি আর মোটো দিকে খেতেও বসে পড়েছি। মোটো আগে বসেছে, পরে আমি বসবো। আর দেখো মাছের তেল ভাজা হয়েছে, কালকে মাছ এনেছিল তা দেখানো হয়নি। আর এখানে মাছের ঝোল, আর রান্না হয়েছে ফুলকপি আর আলু ভাজা। তারপরে খাওয়া দাওয়ার পরে আমি একটু বসেছিলাম। আর এখন যাবো আমি বাগনগরের মিষ্টি দিতে, কারণ আমার আজকে 30 কিলো মিষ্টি পৌঁছে দিতে হবে, কারণ আমি তো থাকবো না, সে কারণে দোকানদাররা একটু বেশি বেশি করে মিষ্টি নেবে। আর দেখো ছানাগুলো একদমই ঠান্ডা হয়নি এখনও, সে কারণে দরজার সামনে এনে রেখে দিল যাতে ঠান্ডা হয়ে যায়। আর এই ড্রামে আমি মিষ্টি ভরে নিয়েছি, প্রায় 30 কিলো মিষ্টি নিয়েছি, 15-15 কিলো করে মিষ্টি আছে। আর এই যে ঝুড়িতে, ওই ঝুড়িতে করে ওই ড্রামগুলো বেঁধে নিয়ে যাব। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, মানে বস্তা, এই বস্তায় আসার সময় আটা আনতে হবে, কারণ আমরা যখন থাকবো না তখন বাবা তো আর আটা আনতে যেতে পারবে না, সে কারণে আমারই এনে থুয়ে যেতে হবে। তারপরে আমি বাগডোগর ওই দোকানে চলে এসেছি। দোকানের সামনে এসে দাঁড়িয়ে এসেছি। আমি এতবার ডাকছি কিন্তু ও আসছে না। কারণ কি জানো? কারণ আমি ডাকছি ওকে, কারণ যখন আমি গাড়িটা থামিয়ে দেবো তখন গাড়িটা পড়ে যাবে, সে কারণে আমি গাড়ি থেকে নামতেও পারছি না, এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। যখন উনি আসবে তখনই আমি নামাতে পারবো, তাছাড়া আর নামানো হবে না। আর মিষ্টিটা নামানোর পরে আমি এখান থেকে কিছু সবজি নিয়েছি, কলা আর বেগুন, কারণ আমাদের এখানে বৃহস্পতিবারে একমাত্র বড় বাজার বসে। আর আজকে যেহেতু বাগনগরের মঙ্গলবার, বাজার বসে, সেখানে এখান থেকে কিছু সবজি নিচ্ছি। আর লাল লঙ্কা নিয়েছি, যেগুলো ভিডিওতে তোমরা প্রথমে দেখলে ওই লঙ্কাগুলো। এখানে খুবই কম দাম, 50 টাকায় 1.5 কিলো লঙ্কা দিয়েছে আমাকে। আর এখন যাবো আমি আটা নিতে। আর দেখো আমি আটার দোকানে চলে এসেছি। এখান থেকে আমি 15 থেকে 20 কিলো আটা নেবো এই ঝুড়িতে করে। এই ঝুড়িতে করে যে মিষ্টিগুলো এনেছিলাম সেই ড্রামগুলো আমি ওই দোকানদারকে দিয়ে এসেছি। যখন ওখান থেকে আসবো তখন আসার সময় আবার নিয়ে আসবো, তাতে কোনো অসুবিধা হবে না। আর দেখি কতগুলো আটা দেয়, আমি তোমাদের অবশ্যই জানাবো। ওই দোকানদার আমাকে 15 কিলো আটা দিয়েছে, তাও 32 টাকা করে দাম নিয়েছে। আগে 30 টাকা করে নিত, এখন 32 টাকা করে নিচ্ছে, 2 টাকা দাম বাড়িয়ে দিয়েছে। আর রাস্তা দিয়ে আসার সময় এই বেলটা আমি পেলাম, যখন আমি আসছিলাম তখন আমার সামনে পড়েছিল। ভাবলাম তো অনেক ভালোই হবে, দেখি বাড়ি গিয়ে দেখবো কেমন হয় কি না হয়, তোমাদের অবশ্যই জানাবো। আর তারপরে আমি বাড়িও চলে আসলাম। আর বাড়ি এসে দেখি যে এখানে বরফি বানিয়েছে মা আর বাবা, এগুলো লোকাল বরফি। আমি তো ছিলাম না, তাও ভালোই সুন্দর বানিয়েছে। দেখো মা বাবা এমনিও পারে বানাতে। আর আমি আসলাম কি তার সঙ্গে সঙ্গে এখন চিনিও আনতে যেতে হচ্ছে। আর চিনিটা আনার পরে এদিকে আমরা ব্যাগ গোছানো শুরু করে দিয়েছি, কারণ আমাদের আজকেই বেরোতে হবে। টিকিটটা হয়ে গেছে, কিন্তু 11টার সময় টিকিট হয় প্রতিবার, মানে ট্রেন থাকে, কিন্তু এবার হয়েছে 8:30টার সময়। ওই জন্য খুবই সমস্যা হয়ে গেছে আমাদের, আজকে রাত 3টের সময় বেরিয়ে যেতে হবে। আর ব্যাগটা গোছানোর পরে এদিকে রসও আমাদের হয়ে গেছে। আর মা এদিকে দুধ জ্বালিয়ে নিচ্ছে, যে গরুর দুধটুকু দিয়েছিল সেইটুকু। সকালে আর তোমাদের দেখাতে পারিনি। আর তারপরে আমি স্নান টান করে নিলাম, কারণ এখন আমি ফেটে বসবো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর সকলা কাজ তোমরা তো জানোই অনেকটা দেরি হয়ে যাবে। আর প্রথম করে এদিকে আমি ফ্যাটও দিয়ে দিয়েছি, আমি আর মোটো পাকাচ্ছি। মা আর বাবা এখনও আসেনি, ওনারা একটু পরেই আসবে পাকাতে। আর এই ড্রামে যে মিষ্টিগুলো ছিল সেই মিষ্টিগুলো সবই নিয়ে গেছে দোকানদাররা, সেটা তোমাদের দেখাতে মনে ছিল না। আর এখানে যে রসটুকু বেড়েছে সেই রসটুকু এই কড়াইতে দিয়ে দিয়েছি, আর আগের কড়াইয়ের রস এই ড্রামের মধ্যে রেখে দিয়েছি। এই জন্য একটু দেরি করেছি, যাতে রসটা বেরিয়ে গেলে অনেকটা চিনি কম লাগবে। আর প্রথম খোলা দিকে জালও উঠে গেছে, আর এখন মিষ্টিটা ছেড়েও দেবো। আর মোটো এখানে দেখো দ্বিতীয় কড়াইয়ের রসটা জাল দিচ্ছে, আর আমি এখানে প্রথম মিষ্টিটা জ্বালাচ্ছি, সিদ্ধ করছি। আর বাবা এখানে দ্বিতীয়টা মানে ফেট দিচ্ছে। আর তারপর দেখো আমাদের মিষ্টি যে হয়ে গেছে, প্রথম খোলা দ্বিতীয় খোলা ওই কড়াইতে রেখেছি, আর 3 নাম্বারটা এখানে জাল হচ্ছে, আর 4 নাম্বারটা ওটা পাকাচ্ছে। আর মাত্র দুটো আছে, বেশি দেরি হবে না হয়তো, তাও জলদি 10টা 12 মানে 12টার আগে ঠিক হয়েই যাবে। এখন দেখা যাক কি হয়। তারপরে খুব খিদে পাচ্ছিলো, তাই আমি গেছিলাম একটু বাজারে বড়া পাও আনতে। আর দেখো এটা বোম্বাইতে খুবই ফেমাস, মানে বোম্বে। আর এখানেও এটাই খুবই ভালো খায় লোকে, 10 টাকা একদম পেট ভরে যায় খেলে। তারপরে দেখো আমাদের কাজও হয়ে গেছে, আর এখন প্রায় বাজে 12টা, আর আমরা দেখো কাজও শেষ হয়ে গেছে সব। এখানে মিষ্টি আজকে 6 খোলা কাজ হয়েছে, বড় কড়াইতে আছে 3 খোলা, এই কড়াইতে আছে 1 খোলা, আর নিচে 2 খোলা রাখা হয়েছে। আর যেহেতু আমরা আজকে 3টের সময় বেরোবো, সেই কারণে এখানে সব খাবারও রেডি হচ্ছে, যেগুলো আমরা নিয়ে যাব রাত্রেবেলায় খাবো। সে কারণে মোটের দিকে সব রান্নাও শুরু করে দিয়েছি। আর এই যে আলুর তরকারিটা, এটা আমরা রাত্রেবেলাও খাবো, আবার আমরা কিছু নিয়েও যাব, সেই কারণে এই পাশে টিফিন বাটিটা এনে রাখা হয়েছে যাতে আমরা নিয়ে যেতে পারি। এই দেখো এই বাটিটা প্রথমে রাখা হয়েছিল, কিন্তু গরমের কারণে আবার মোটর ঢেলে রেখেছে, একটু পরে রাখবে। আর এই পাস্তাগুলো আমরা নিয়ে যাব। আর এই যে এখান থেকে কিছু আটাও নিয়ে যাবো, মানে যখন বানাবে একটু বেশি করে বানাচ্ছে, রাত্রে খাওয়ার পরে বাদ বাকিগুলো আমরা নিয়ে চলে যাব। আর 11টার সময় যদি ট্রেনটা থাকতো তাহলে কোনো অসুবিধা হতো না, ভোরবেলা উঠে বানালে হয়ে যেত। তাই বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাই।